Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো এখন বাজে পাঁচটা কুড়ি আর বাইরে দেখো হালকা হালকা রোদও বেরিয়ে গেছে। তো উঠে পড়েছি দেখো। তো এখন সকালে খুব সকাল সকাল উঠি, কেননা ছেলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, প্রায় আটটা কি সাড়ে আটটার মধ্যে ঘুমিয়ে পড়ে তো রাতে। আর ও কখনো চারটে বা সাড়ে চারটে মানে ছটার মধ্যে মোটামুটি উঠে যায়। তো যার জন্য সকাল সকাল আমাকেও উঠে যেতে হয়। তো এমনিতেও গরমের সময় তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর এখন তো আরও তাড়াতাড়ি উঠতে হয় শুধুমাত্র ওরই জন্য। তো যাই হোক, আজ সকালে উঠে একটু চুল টুল আঁচড়ে ব্রাশ করতে চলে এসেছি দেখো। আর সাহেববাবুর গরম জল তো নেই, বললাম যে আমার ফ্লাক্সটা খারাপ হয়ে গেছে, তো যার জন্য যখনই খাবার করছি তখনই জল গরম করতে হচ্ছে। কতটা বিরক্তিকর ভাবো তো। তো এই বেশি করে জলটা ফোটানোর একটাই কারণ যে ও ফোটানো জল খায়, সেই কারণেই আর কি বেশি করে করা। ঠান্ডা হয়ে গেলে সেই জলটা ওকে খাইয়ে দেবো, এই হলো ব্যাপার। তো যাই হোক, সকালে ওর খাবারটাই আগে আজকে করতে চলে এসেছি। শুধু আজকের বলে নয়, আমি সকালে উঠেই খাবারটা আগে ওর করতে চলে আসি, কারণ ওর আটটার মধ্যে যদি ঘুমিয়ে পড়ে তাহলে ধরো বাচ্চাদের একটা অন্তত দশটা এগারোটার মধ্যে একটা খাবার দেওয়া উচিত রাত্রে। তো সেই খাবারটাও খায় না। তো অনেকবার তুলেও দেখেছি, কয়েকবার একটু আধটু খাই, মানে সেটা পেট ভরার মতোও নয়। তো সেই কারণেই আর কি ওর ঘুমেরও নষ্ট করি না আমি, মানে ঘুমটাও ডিস্টার্ব করে দিই না। তো যার জন্য ও যখনই ওঠে, সে ভোর হোক সকাল হোক যখনই হোক না কেন, তখনই আমি ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ঘরের ঝাঁট ফাট দিয়ে নিলাম, ঘর মুছেও নিলাম তার মধ্যে। তো খাবারটা ঠান্ডা করতে দিয়েছি। সকালের খাবার তো ওর বাবাই বেশি খাওয়ায়, একমাত্র ওর বাবার কাজ না থাকলে তখন ওর বাবা খাওয়ায়, আর না হলে কাজ থাকলে আমিই খাওয়াই। তো যাই হোক, চলো বিছানা টিছানা গুছিয়ে নিই। আর বিছানার কভারটা চেঞ্জ করব করব ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। আর এই বেড কভারটা যে হয়তো একবারই সকালে তোমরা দেখো যে গোছাচ্ছি, তোমাদের সাথে একবারই শেয়ার করি, কিন্তু আদৌ সেটা নয়। দিনে অন্তত তিন থেকে চারবার আমি বিছানা গোছাই। খাবার এখানে পড়ে আছে, আর ওখানেও ওই সব করে যাচ্ছে, খাবার খাওয়ার নাম নেই শুধু।
হ্যাঁ জল দিচ্ছি, দাঁড়াও, এই তো এই তো জল।
এখানে চলে এসো, বোতলে জল খেতে হবে, দেখেছো?
হ্যাঁ বাবা,
রেখে এসো, রেখে এসো, ওখানে রেখে এসো।
হ্যাঁ এই তো
দেখতে পাচ্ছ? দেখো অবস্থাটা দেখো, রেখে এসো,
এটাই
পায়ে লাগবে তো।
এনে এনে
চলে এসো, নাও ছোটো বোতলে জল দিয়েছে, খেয়ে নাও।
কই কই এনে এনে
দেখেছো আবার চলে যাচ্ছে। তো অনেকক্ষণ পরে বাবা ছেলেকে খাওয়াতে বসাতে পারলো, তো ওকে খাইয়ে দিই, ততক্ষণ আমার যে কাজগুলো আছে সেগুলো আমি করে নিই। তো চলো। আর তোমরা তো জানোই যে এখন বাড়িতে কাজ হচ্ছে, তো কাজ কতটা হলো, বেশি হয়নি। বললাম যে একদিন হচ্ছে একদিন হচ্ছে না, কোনো না কোনো কারণে মিস্ত্রি আসছে না, তো সেই কারণেই আর কি কাজটা আটকে আছে। তো এইটুকুই কাজ হয়েছে, সামনে একটুখানি মাজা হয়েছে, তার বাইরে আর কিছুই হয়নি, ভিতরটাও একটুখানি হয়েছে। তো আমি এখানে দেখো নখ কাটতে বসে গেছি, তো নখগুলো কাটাই হয় না। বললাম যে আমি নিজে টেক কেয়ার করতে কুঁড়েমি। তো দেখো ভিতরেও মাজা ঘষা এটুকুই শুরু হয়েছে, এটুকুই হয়েছে। তো কাজে না এলে আর কি হবে, তাই না? আজকেও কাজে আসেনি, জিনিসপত্র সব তোলা উপরে। তো এখানে বড় মিস্ত্রি চলে এসেছে, আমাদের মিস্ত্রি আজকে আসেনি, তা কি হয়েছে?
গুনু মিস্ত্রি, গুনু মিস্ত্রি।
এ জাম গাছে জাম পেকেছে, এদিকটা ভালো, এদিক থেকে জামটা তোলা যায় ভালো।
এই দেখ কি হয়েছে দেখ, এই দেখ ওই পাখি দেখ, কত পাখি আসছে। ওই তো, হ্যাঁ দেবো দেবো দাঁড়া, দেবো দেবো দাঁড়া দাঁড়া বাবা রে, এনে এনে এনে
জামাই ষষ্ঠীর সময়টা তখনটা জামটা ভালো পাকবে।
এটা নে, এটা নে। ওটা ইয়ালে গেছে, ওটা ইয়ালে গেছে, এইটা ভালোটা।
তো দেখো আমি সবজি কাটবো বলে ঝোড়া নিয়ে সবজিগুলো আনতে চলে গেছি। আর সিঁড়ির নিচেই আমাদের সবজিগুলো রাখা হয়, বুঝতেই তো পারছো এখন ঘরবাড়ি ঠিকঠাক করা হয়নি, মানে কি বলবো, সব বেশিরভাগ কিছুই অগোছালো, আর চারিদিক থেকে ধুলো ঢোকে। কত পরিষ্কার করে রাখবো বলো, যতক্ষণ না সামনেটা গার্ড হবে ততক্ষণ এগুলো হতেই থাকবে। তো দেখো এখন এই ওয়েদারের মধ্যে আবার সবজি পচ মানে পচেও যাচ্ছে বেশিরভাগ। তো যাই হোক, আজকের করবো চিংড়ি মাছ দিয়ে দু রকমের তরকারি। তো মানে পটল পটল আলু দিয়ে চিংড়ি মাছ, মানে পটল চিংড়ি করব, আর কুমড়ো কুমড়ো চিংড়ি করব, কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। কেননা কুমড়োটা পচে যাচ্ছে, যার জন্য ওটা না করে নিলে আর পরের বার খাওয়া যাবে না। আর এইদিকে পুঁই শাকও একটু আধটু পচা শুরু হয়ে গেছে, তো মানে কালকেই এনেছে, তার মধ্যে দেখো পচা শুরু হয়ে গেছে। তো যাই হোক চলো সবজি টবজিগুলো কেটে নিই। আর আলুর গায়ে এত মাটি মাখানোর কারণ আমি আজও পর্যন্ত বুঝতে পারলাম না, হয়তো কোনো না কোনো কারণে মাটিগুলো লাগায়, কিন্তু এতটা না লাগালেও পারতো। মানে এত মাটি লাগায় যে কি বলবো আর, আলু কাটতে গিয়ে হাতে মাটি ভর্তি।
তো সবজি কেটে একেবারে স্নান করে নিলাম। আর সকালবেলা স্নান করলে একটা কী বলবো, শরীরটা ঠান্ডা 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 একটা বেশ ভালোও লাগে। কিন্তু এই স্নান করে উনুন ধারে যেতে আমার একদম বিরক্ত লাগে, যেটা সত্যি কথা।
তো চলো রান্না বান্নাটা সেরে নিই এবারে। সব কিছু তো কাটাকুটি বাটাকুটি সব রেডি হয়ে গেছে, এবার শুধু মানে করার পালা। তো চলো রান্নাটা করে এসে তোমাদের সাথে কথা বলছি, চলো।
তো আমার কুমড়ো আলু পুঁইশাক দিয়ে ওই তরকারিটা করা হয়ে গেছে। আর এখন আমি পটল চিংড়ি বসিয়েছি, তো উনুনেই করছি দেখো। আর এমনিতেও ঝাপটা আসে, তারপরে এই বৃষ্টিটা হলো, জল রান্নাঘরে তো জলে জলাকার হয়ে গেছিলো, তো সব কাঠকুটো একেবারে নরম হয়ে গেছে। আর এখানে দেখো সাহেববাবুকে স্নান করতে বসিয়ে দিয়েছি। কেন বলো তো, সাহেববাবু একটু পরে ঘুমিয়ে পড়বে আর উঠতে চাইবে না। মানে তোমরা যারা আমার daily vlog দেখো তারা জানো যে ও কী সমস্যাটা করে। তো যাই হোক, ও স্নান করানো হয়ে গেল। আর এখানে দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে। তো পলাশ তো খেয়ে দিয়ে কাজে যাবে। তো আমার সকালবেলা ভাবো যে কতগুলো কাজ করতে হয়। আর এই সকালটা আমার বর খেয়ে দিয়ে কাজে চলে গেল মানে আমারও কাজ শেষ। আর কাজ থাকলেও তখন আর মানে কি বলবো, শরীরে আলসেমি লাগে, আর কিছু করতেই ইচ্ছে হয় না। তো যাই হোক, বরকে দিয়ে দেবো ভাত। আর আজকের আমি পান্তা খাবো অনেক দিন পরে, কারণ কালকের রাতে ভাতটা বেশি করে মা করে ফেলেছে, আর কালকের রাতে আমি ভাতও খাইনি। তো অনেক দিন পরে পরে পান্তাটা খেতেও ভালো লাগে। যাই হোক, আর পান্তা খাওয়ার সময় আমি একটু কাঁচা লঙ্কা নিই, কাঁচা পেঁয়াজটা আমি খাই না, কিন্তু তার সাথে চানাচুর নিই। চানাচুর দিয়ে পান্তা খেতে আমার খুবই ভালো লাগে। আর এখানে তো বরকে গুছিয়েই দিচ্ছি দেখো সব খাবার দাবার, তো বর খেয়ে যায় আর নিয়ে যায়। আর এখানে দেখো আমি পান্তা নিয়ে বসেও গেছি। এখানে নুন ছড়িয়ে নিলাম আর জলও দিয়ে নিলাম দেখো। আর তার সাথে নিয়ে নিলাম গাছের একটা লঙ্কা। তো আমাদের গাছের লঙ্কাগুলো একদম ঝাল নেই, মানে ভীষণই কচি, পুরুষ্ট হতেও সময় লাগে আর ঝালও খুব কম। আর এখানে সাহেববাবু ওর বাবার পাতে ভাত খেতে বসেছে। তো পলাশ খেয়ে দিয়ে আবার কাজে চলে গেছে, সাহেববাবুও ঘুমিয়ে পড়েছে। আর আমি দেখো এখানে আঙুরগুলো নুন জলে ভিজিয়ে রাখছি, তো সাহেববাবুকে খাওয়াবো বিকালে। নুন জলে ভিজিয়ে রাখলে নাকি এর মধ্যে যদি ক্ষতিকর কিছু থাকে সেগুলো বেরিয়ে যায়, তো সেই কারণেই আর কি। তো তোমরাও বাচ্চাদের এরকমভাবে খাওয়াতে পারো। আমি এর মানে ঠিক ব্যাখ্যা দিতে পারবো না, কারণ এটা আমি আমার বোনের কাছ থেকে শুনেছি, আমি ফোনে বা টিভিতে কোথাও দেখিনি, আর এটা নিয়ে কোনো পরীক্ষা নিরীক্ষাও করিনি। তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে বলতে পারো আমাকে। তো যাই হোক, দেখো এখানে ভাত খেতে বসে গেছি, এর মধ্যে আমার ঘুমটুমও হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তারপরে ভাত খাচ্ছি, মানে সাহেববাবুকে তো খাইয়ে দিয়েছি ঘুম থেকে উঠে, তারপরেই আমি ভাত খেতে বসেছি। তো সকালে তো পান্তা খেয়েছিলাম বললাম, তারপরেও খিদে একটু খিদে খিদে পাচ্ছে, যেহেতু এখন দুটো বাজে, খিদে পাওয়ারই কথা তাই না। তো যাই হোক, জামা কাপড় গোছাতে চলে এসেছি। কয়েকটা জামা কাপড়ই বাইরে ছিল, সেই জন্যই আর কি। আর গামছাগুলো আমি ঘরের মধ্যেই দিই, কারণ একটু এটা ওটা কাজ করলে যদি হাত টাত মুছি তখন লাগে।
তো এখন বাজে চারটে, আর এখনও কোনো কাজ বাজ হয়নি। বারান্দার অবস্থাটা দেখো, মানে সাহেববাবু যাচ্ছে তাই করে রেখেছে বারান্দাটা, ওর খেলাধুলো, আর তার উপরে তো পাতা নাতা ভর্তি হয়েইছে। আর বাসনও এখনও মাজা হয়নি আজকে, শুধুমাত্র সাহেববাবুর জন্য। দেখো আবার কীরকম করছে, দেখো আকাশে হুড়ুম দুরুম করছে, সেটাই দেখাচ্ছে তোমাদেরকে। কোথায় হুড়ুম দুরুম করছে বাবু? মেঘ ডাকছে কোথায়? আকাশে তো দেখেছো, আঁচড়ে দিচ্ছে আমাকে। তো আকাশে দেখো মেঘ ভর্তি, আর আমার এদিকে কোনো কাজই হয়নি। বাবু কামড়াবে না কিন্তু, না কামড়ায় না, বাজে, সবাই বাজে বলবে। শুধু জামা কাপড় কটাই মা তুলে দিয়েছিল। দেখো অবস্থা দেখো, দাঁড়িয়েছে আমার কোমরের উপর ভর দিয়ে। মানে কত রকম পাকামো যে হয় সেটা তোমরা ভাবতেও পারবে না। এ একাই আমাদের সবাইকে, সবার মাথা খারাপ করে রেখেছে, এই রকম অবস্থা। তো মেঘটা দেখো কেন কীরকম উঠেছে, আর শুনতে পাচ্ছ হয়তো তোমরা কীরকমভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আকাশ ডাকছে। এক্ষুনি মনে হয় ঝড় বৃষ্টি চলে আসবে। দেখি একে ওর ঠাকমার কাছে দিয়ে আমি বাসন কটা মেজে নিই, কারণ ঝাঁট ফাঁট তো এমনি সময়ও দেওয়া যাবে, কিন্তু বাসন তো আর পরে মাজা যাবে না। দেখেছো কীরকম করে দেখো, শুধু এই ছেলে একাই পাগল করে দিচ্ছে আমার। ওরকম করে উপরে ওঠে দেখো, আমি পারি এরকমভাবে? তো চলো একে সামলাতে সামলাতে আমার কালঘাম বেরিয়ে যাচ্ছে। তো চলো বাসনটা মেজে নিতে পারি কি দেখি, চলো। আকাশে মেঘটা দেখো, শুধু মেঘটা দেখো, হালকা হালকা ঝোড়ো হাওয়াও হচ্ছে। এই যে বাসন টাসন পড়েই আছে। কি করছো? চা বানাচ্ছো? হ্যাঁ বাবা, ছেলে আমার কত বড় হয়ে গেছে। দাও চা, চা দেখি, টেস্ট করে দেখি। ও বাবা, আবার চা টেস্ট করাচ্ছে রে। দেখো দেখো, নাও ভালো করে করো। হুম, কোথায় গেল সে? কি করছিস ওড়নাটা নিয়ে? হ্যাঁ, নোংরা করছিস শুধু শুধু।
তো দেখো আমার কাজ এখনও কমপ্লিট করা হয়নি, শুধুমাত্র এক বালতি জল তুলেছি আর ঘর বারান্দাটা ঝাঁট দিয়েছি, তার মধ্যেই বৃষ্টি চলে এসেছে। এখনও বাসনটা মাজা হয়নি, তো বৃষ্টিটা কমলেই বাসনটা মাজবো। আর সাহেববাবু দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, আমার ওড়নাটা নিয়ে শুধু মাটিতে নেটিয়েই যাচ্ছে নেটিয়েই যাচ্ছে, বারণ করছি শুনছে না। আসলে ওটা এখন খেলার মানে খেলা পেয়েছে সেই আর কি।
তো সাহেববাবুকে এখানে কুরকুরের নতুন এই ফ্লেভারটা দিয়ে বসিয়ে দিয়েছি, মানে নতুন এটা উঠেছে কুরকুরে, এটা খেতেও বেশ ভালো আর একদম ঝাল নুন এগুলো না কম লাইট।
একটা নাচে নাচে করো। বসো।
আর সাহেববাবু এমনিতেই খেতে চায় না এগুলো। তো যাই হোক দেখো আমি ভিডিও করছি দেখে আমাকে দেখে দেখে আরও বেশি করে বের করছে আর বেশি করে মানে মুখের মধ্যে দিচ্ছে।
একটা একটা করে, একটা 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 করে। বসো, বসে বসে খাও, বসো বসো।
পিছিয়ে গেছে
কোথায় যাচ্ছ?
বেরোচ্ছে পালাচ্ছে ও তারা বসে।
কোথায় যাচ্ছ? ওখানে গিয়ে বসছো, এখানে এসো।
তো সাহেববাবু এটা নিয়েই ভুলে থাক। আর আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।